অ মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খাঁদা নাকে নাচছে নাদা, নাক ড্যাঙা ড্যাং ডাং। ওর নাকটাকে কে করলো খাঁদা রাঁদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন নেজুর ঝুলিয়ে। বুড়ো গরুর টিকে যেন শুয়ে কোলা ব্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। ওর খাঁদা নাকের ছেঁদা দিয়ে টুকিকে দেয় টু, সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াক থু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নটি শুনি নাকে এঁটেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুড় নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকেই বাজত সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। দিদিমা কি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছেন টান। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ডাং। বাঁশির মতো নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখেন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খাঁদু দাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ডাং।